লালন সাইজির গান, সুন্নাত দিলে হয় মুসলমান, নারী নকর কি হয় বিধান, ব্রাহ্মণ সেনে পৈত প্রমাণ, বাবনি সেনে কিসে। বলছিলাম না আমি বাংলায় কোরআন শরীফ তর্জমা কইরা বলছিলাম, রুমি বেটা গো ধনের মাথা আজাম দে কাটাইলে সুন্নত হয়, তুমি তো নারী জাত, তোমাকে তো ধরারও জায়গা নাই, কাটারও জায়গায় নাই, তোমরা কোন জায়গায় কাটায় সুন্নত করছো? আর তোমরা যদি কোনো জায়গায় কাটে সুন্নত না করো, তুমি সহ সমস্ত নারীরা এরা হিন্দুর মধ্যে গণ্যতা। প্রশ্ন করছিলাম না বাবা? জব পাইছেন? জব দিছে। হ্যাঁ, আমার মুখটা ছোটায় না, আনোয়ার সরকারের মুখ কিন্তু বালা না। এ রুমি, তুমি ভাত খাও কিন্তু ভাত আর চেনো না। হ্যাঁ, আমারে কয় মাইয়া গো ধরাও লাগে না, কাটাও লাগে না। 12 বছর 3 মাস 21 দিন যখন হয় তখন আল্লাহর তরফ থেকে মেয়েদের একটা ফুল হয়, ফুল ফুটলে মেয়েদের মুসলমান হয়। এই শালি, ফুল কি খালি মুসলমানের বেটি গো ফোটে, হিন্দু গো বেটির ফোটে না? তাহলে কি মুসলমান হইল? তো এইটা জন্য তুমি জানতে চাও, আরো 3 12 36 বছর আনোয়ার সরকারের পাও টেপো। আবার তুমি বলছো আমি গুরু পরিচয় দিছে, আমি কি সাজা গুরু নাকি রে? এই ভক্ত, এই রব্বানি বাবার ভক্তরা, ভাত খাইবা চাই না আর পিঠ ধরবা যাই না। গুরু যদি হয় ব্যাসার নন্দন, তবুও ভক্তের জন্য গুরু পতিত পবন। এ রশিদ সরকার উত্তরবঙ্গে একটাই মাল জন্ম দিয়েছে, সেটা আনোয়ার সরকার। আমারে কইছিল আমার বাজান রশিদ সরকার, আনোয়ার রে, এই উত্তরবঙ্গের লোক কুমিল্লা আমার বাবা রশিদ সরকার গানে আসছিল চাঁদপুরে, কয় আমার বাবা রশিদ সরকারের গান কেউ বোঝে নাই, রশিদ সরকারের গান বোঝে নাই। রশিদ কুমিল্লা একটা বয়তি ছিল জীবন ফকির, তার একটা ছেলে ছিল, নাম ছিল ফারুক সরকার। হ্যাঁ, এ তুমি কি আমার চেহারা টলটলা দেখে তুমি কি আমাকে 3 দিনের প্লেয়ার মনে করো নাকি? তোর জন্মের আগ থেকে আমি গান করি। হ্যাঁ, এটা আমার সাধন মাল, আমি ধরে রাখছি। তুমি একটা গান গাইলা, ডুবু ডুবু তরি কেমনে ধরি পারি, হালের বইটা খাইলে গুনে। এই বাংলাদেশের ভক্ত, এই রব্বানি সার ভক্তরা, তোরকে হালের বইটা গুনে খাইব কে লেগে? তোকে বইটা গুনে খাইব কে লাগে? মাল ধরে রাখতে পারস নাই? এ পীর যারা পীর ধরছে তারকে আবার বইটা গুনে খাইব নি? আমি 32 বছর ধরে গান করি, আমি মরার আগা দিন পর্যন্ত এই পর্যন্ত থাকবো। একটা চুল যদি পাকে আমি নিজের জীবন নিজে বিষ খায় মারবো। এইটা হচ্ছে গুরু রজিবা, এটা হচ্ছে পীরের তাসাওয়াত। হ্যাঁ, পীরের মুরিদ আবার পীরের মুরিদের হালের বইটা ঘুনে খাইব। তুমি যে গান গাইছো এটা হচ্ছে মরা গান, আর আমি একটা গান গাবো, ময় মুরব্বী, মহিলা, পুরুষ, ছেলে, ছাত্র যারা সবাই বুঝবেন। আমার এই গানটা শুনলে আপনারা বাঁচতে পারবেন, তাছাড়া বাঁচতে পারবেন না। গানটা খেয়াল করে শুনবেন। এদর গানটার আগে একটা কথা বলবো। কবি বলেছে, ভবেতে আসিলার এমন ব্যাপারেরও আসে, লাভে মূল্যে সব হারালো। ও শফিক শাহ, তোমার ব্যাপার হইল কিসে? নিয়ালি 16 আনা চালান খায়া হইল দেনা, পরে রইল মহাজনের আসল ঋণ ফাঁকি দিয়া ও পাগলা মন থাকবি কতদিন? আজ যে মুন্সিরে ওয়াজ করে না, ওয়াজ করে না বাবা, কয় দানকারীরও পিতা মাতা আল্লাহ সুখে রাইকো কবরে, নূরের টুপি পরাইয়া উঠায় রোজ হাসরে। খালি কুমিল্লা জেলা না বাংলাদেশ আমি চ্যালেঞ্জ করলাম, আমি আনোয়ার সরকার একা এনাফ। নূরের কোনো টুপি হয় না, নূর মানে আলো, নূরের কোনো ছায়া নাই, কায়া নাই। আল্লাহ নূরের নবী পয়দা, নবীর নূরে 18,000 মাকলুকাত সারে জাহান পয়দা। মানুষ মরে গেলে মরে যাওয়া মানুষের কোনো ইবাদত নাই, মানুষ মরে যাওয়ার সঙ্গে সঙ্গে, মানুষ মারা যাওয়ার সঙ্গে সঙ্গে মানুষের আমুল্লামা বন্ধ। নূরের টুপি এটা এটা একটা ব্যবসা। পৃথিবীতে একটাই হিসাব হবে, সেটা যার যার মালের হিসাব। মাল বোঝো না? না আরো বাংলাতে কম, আমার মুখ কিন্তু খুব খারাপ, আমার গানটা শোনাই ধর। ওরে দুটো মাংস পিণ্ড লন্ড ভণ্ড বাবা, হ্যাঁ 1,24,000 পয়গাম্বার ওই কলজাম ধরা পড়ছে। হিন্দুদের মধ্যে 33 কোটি দেবতা ওই কলজা ধরা পড়ছে। এই পৃথিবীতে সমস্ত মানুষ, সমস্ত পুরুষ ওই এক জায়গায় যায় ধরা। তাই আমার গানটা খালি বোঝেন। ও দুটো মাংস পিণ্ড লন্ড ভণ্ড, ওরে বাবা গড়িল এই সোনার দেশ, আরে 3 ইঞ্চি নদীতে পড়ে 3.5 হাত নৌকা সে। কি গো ও ভাই, ভাই সকলেরা বোঝেন নাই? দুটো মাংসপিণ্ড লন্ড ভণ্ড গড়িল এ সোনার দেশ। এ ছেলে পেলে খেলে হ হ করো না, ওই নদীর তোমার দাদা মরছে, তোমার জ্যাঠো মরছে, তোমার বাপ মরছে, তোমারও মরার খবর হচ্ছে। ওই যে আজ জায়গায় সেটিং করো, ওই নদীর খবর নেও, সেটিং করা বাদ দাও বাবা, মইরা যাইবা। আর সেই নদীতে সাঁতরাইতে চাইলে রব্বানি সার মতন পীরের সঙ্গ ধইরা, হ্যাঁ তুমি অটল হইয়া তুমি যদি সাঁতরাইতে চাও, ডুব দিয়ে সমুদ্রের মধ্যে ডুব দিয়ে তুমি শালুক তুলতে পারবা। আর পীরের মুরিদ না হওয়া পর্যন্ত ডুব দিলে তুমি টইলা পড়বা, তুমি বুড়ো হয়ে যাইবা, তোমার বউ চ্যাংরা থাকবো, তোমার খবর খারাপ হইব। হ্যাঁ, আনোয়ার সরকার 32 বছর ধরে গান করে, এখনো যদি বোতাম টোতাম খুলি মানুষ কইব মনে হাই স্কুলে পড়ে। এটা পীরের সাধনা। আমার গানটা শুনো। ও দুটো মাংসপিণ্ড লন্ড ভণ্ড, ওই দুটো মাংসপিণ্ড লন্ড ভণ্ড গড়িল এই সোনার দেশ। 3 ইঞ্চি নদীতে পড়ে 3.5 হাত নৌকা শেষ, 3 ইঞ্চি নদীতে পড়ে বাংলাদেশের মানুষ শেষ। আর সেই নদীর মাঝখানে ভাই তিন কোনায় এক চর, আরে আরে কামিনী বাগিনী নাচে চরেরই ওপর বাবা চরেরই ওপর। সেই নদীর মাঝখানে গো তিন কোনায় এক চর, আরে কামিনী বাগিনী নাচে চরেরই উপর বাবা চরেরই উপর। শিবের আসা যাওয়া নদীর ভিতর বাবা 7 ফোঁটা রক্ত মন্থন কইরা হয় এক ফোঁটা মণি, 7 ফোঁটা মণি মন্থন কইরা হয় এক ফোঁটা জ্যোতি, 7 ফোঁটা জ্যোতি মন্থন কইরা হয় এক ফোঁটা রতি। একবার নারী মহলে গেলে 33,000 কোটি শুক্র না তোমার বের হয়ে যায়। হ্যাঁ, ওটা আগে আটকান গো। বিয়ে করছো, সন্তান নেওয়ার দরকার 5টা, 5টা সন্তান নিয়ে তোমাকে কামের ঘরে তালা লাগাইতে হইব অব্বানিসার দরবারে যাইয়া। এই জন্য এই গানটা। ও দুটো মাংস পিণ্ড লন্ড ভণ্ড, ওই দুটো মাংস পিণ্ড লন্ড ভণ্ড গড়িল এই সোনার দেশ। 3 ইঞ্চি নদীতে পড়ে 3.5 হাত নৌকা শেষ, 3 ইঞ্চি নদীতে পড়ে 3.5 হাত দেহ শেষ। সেই নদীর মাঝখানে ভাই তিন কোনায় এক চর, আরে কামিনী বাগিনী নাচে চরেরই ওপর বাবা চরেরই ওপর বাবা চর। সেই নদীর মাঝখানে গো তিন কোনায় এক চর, কামিনী বাগিনী নাচে চরেরই উপর বাবা চরেরই উপর। ও শিবের আসা যাওয়া নদীর ভিতর, ওই শিবের আসা যাওয়া নদীর ভিতর, আরে স্বর্গ নরক দুপলক বেশ। আরে 3 ইঞ্চি নদীতে পড়ে বাংলাদেশের ভক্ত শেষ, আরে 3 ইঞ্চি নদীতে পড়ে 3.5 হাত দেহ শেষ।
সেই নদীর চৌদিকে গো ভয়ঙ্কর জঙ্গল। ও সাধুগুরুরা নাই এই জায়গায়। সেই নদীর চৌদিকে বাবা ভয়ঙ্কর জঙ্গল, আরে তারই মধ্যে পাতায় আছে বাঘ মারার এক কল, বাবা বাঘ মারার এক কল, বাবা বাঘ। সেই নদীর চৌদিকে ভাই ভয়ঙ্কর জঙ্গল, আরে তারই মধ্যে পাতায় আছে বাঘ মারার এক কল, বাবা বাঘ মারার এক কল। কথা নবী কামি যায় অসাতল, ওই কত নবী কামি যায় অসাতল। আরে দেইকান নদীর পরিবেশ, আরে 3 ইঞ্চি নদীতে পড়ে 3.5 হাত দেহ শেষ, আরে 3 ইঞ্চি নদীতে পড়ে 3.5 হাত নৌকা শেষ। সেই নদীতে বাবা কেউ জানে না সেই নদীটির গভীর যে কত। আসলে বাবা আমি আনোয়ার সরকার পালা গান করি, তবে গান গাচ্ছি মজা পাইতেছি, কিন্তু পুরোপুরি মজা পাইতেছি না। হ্যাঁ, যদি খালি পালা দিত আজকে কিয়ামত করে ফালাতাম এই জায়গায়। আনোয়ার সরকার কোন জিনিস সেটা বাংলাদেশের মানুষ জানে। কেউ জানে না সেই নদীটির গভীর যে কত। আরে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর তার জানে না তত্ত্ব, বাবা জানে না তত্ত্ব। ও সে ডুবাইতে স্বর্গ মাত্র, ও সে ডুবাইতে স্বর্গ মাত্র। আরে নাগে নদীর এক নিমেষ, আরে 3 ইঞ্চি নদীতে পড়ে বাংলাদেশের মানুষ শেষ, আরে 3 ইঞ্চি নদীতে পড়ে 3.5 হাত দেহ শেষ।
আর সেই নদীতে আসে বাবা মাসে মাসে বান। কি গো ময় মুরব্বীরা, এই বছরে 12 যত কমাইতে পারো, এই পুরুষের যৌবন। আমার বাজান রশি সরকার কইছে আনোয়ার রে, এই পুরুষের যৌবন 84 বছর 6 মাস 3 দিন ধরে রাখতে হবে। এর আগে যদি কোনো বেড়ায় যদি হারবাল কোম্পানি যায়, হ্যাঁ, ওই বেড়ার কপালে দা উসনেকা পড়বো। তাই হিন্দু শাস্ত্রে ভাগবতের মধ্যে লেখছে, যার নাই ইন্দ্র শক্তি ওই শালার নাই ভগবানের ভক্তি। সেই নদীতে আসে বাবা মাসে মাসে বান, আর সাধু যারা সিনে তারা করিতেছে স্নান। ওরে সেই নদীতে আসে রে ভাই মাসে মাসে বান। এ রুমি, আমার মতো গুরু যারা সিনে ধারা করিতাছে সান, বাবা করিতাছে সান। সেই নদীতে আসে রে ভাই মাসে মাসে বান, আরে রসিক যারা সিনে ধারা করিতেছে সান ভাইরা, ও গুরু অসীম বলে যাই কুলমান দয়াল রে, রব্বানি সানাওয়া, গুরু অসীম বলে যাই কুলমান, গুরু অসীম বলে যাই কুলমান, ভাবে বসে ভাবা ভেস, 3 ইঞ্চি নদীতে পড়ে 3.5 হাত নৌকা সে, 3 ইঞ্চি নদীতে পড়ে 3.5 হাত দেহ সে, দুটো মাংস পিণ্ড লন্ড ভণ্ড, দুটো মাংস পিণ্ড লন্ড ভণ্ড, গড়িল এই সোনার দেশ। 3 ইঞ্চি নদীতে পড়ে 3.5 হাত নৌকা সে, 3 ইঞ্চি রে ওরে 3 ইঞ্চি নদীতে পড়ে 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 রে 3.5 হাত দেহ সে।